India ও ইউনাইটেড স্টেটসের উচ্চ পর্যায়ের বৈঠকের পর যৌথ বিবৃতিতে এআই, GPU ও ডেটা সেন্টার প্রযুক্তিতে সহযোগিতা বাড়ানোর কথা বলা হয়েছে। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, ভবিষ্যতে দুই দেশ এআই প্রযুক্তি, GPU এবং ডেটা সেন্টারে ব্যবহৃত আধুনিক যন্ত্রপাতির বাণিজ্য উল্লেখযোগ্যভাবে বাড়াতে চায়। পাশাপাশি উন্নত প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতা আরও গভীর করার কথাও বলা হয়েছে। এই খবর প্রকাশের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এটা কি বড় কোনো চুক্তি? এর প্রভাব কি এখনই পড়বে, নাকি এটি ভবিষ্যতের জন্য একটি কৌশলগত ঘোষণা? আজকের বিষয় GPU, গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। আর শুধু গেমিং বা গ্রাফিক্সের প্রযুক্তি নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, বড় ডেটা বিশ্লেষণ, সামরিক প্রযুক্তি ও সাইবার সিকিউরিটির মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিকে GPU এখন অপরিহার্য হয়ে উঠেছে। একটি শক্তিশালী এআই সিস্টেম গড়ে তুলতে হাজার হাজার GPU প্রয়োজন হয়। ফলে GPU কোথা থেকে আসছে, কে এর সরবরাহ নিয়ন্ত্রণ করছে, এই প্রশ্ন এখন বৈশ্বিক রাজনীতিতে ও অর্থনীতিতে কেন্দ্রবিন্দুতে। এই পরিস্থিতিতে ভারত ও আমেরিকা GPU এবং ডেটা সেন্টার প্রযুক্তি নিয়ে একটি যৌথ বিবৃতি প্রকাশ করেছে, যা আন্তর্জাতিক স্তরে গুরুত্বপূর্ণ বলে ধরা হয়েছে। এই বিবৃতিতে দুটি দেশ জানিয়েছে, তারা প্রযুক্তি খাতে পারস্পরিক বাণিজ্য বাড়াতে আগ্রহী। বিশেষভাবে GPU, ডেটা সেন্টারে ব্যবহৃত আধুনিক যন্ত্রপাতি এবং এআই সংক্রান্ত হার্ডওয়্যার ও প্রযুক্তিতে একসঙ্গে কাজ করার কথা বলা হয়েছে। এর পাশাপাশি ভবিষ্যতে লাইসেন্স নেওয়ার নিয়ম আরও সহজ করা এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়ানোর দিকেও নজর দেওয়া হবে বলে জানানো হয়েছে। তবে এই যৌথ বিবৃতিতে স্পষ্ট করে বলা আছে, এটি একটি সাময়িক বা InterimAgreement, অর্থাৎ এর প্রভাব এখনই পড়বে না। এখনই জিপিইউর দাম কমে যাবে বা ভারতে হঠাৎ করে বড় আকারে নতুন ডেটা সেন্টার তৈরি হবে, এমন পরিবর্তন দেখা যাবে না। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে এই উদ্যোগ তাৎক্ষণিক লাভের জন্য নয়, বরং ভবিষ্যতের কথা মাথায় রেখে নেওয়া একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এর মাধ্যমে ধাপে ধাপে নীতি সহজ করা, প্রযুক্তি সরবরাহ ব্যবস্থা শক্তিশালী করা এবং দুই দেশের মধ্যে যৌথ বিনিয়োগের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার লক্ষ্য রাখা হয়েছে। ভারতের জন্য এই সমঝোতা অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কারণে। প্রথমত, এআই ও ডেটা সেন্টার খাতে ভারতের গুরুত্ব আন্তর্জাতিক স্তরে আরও বাড়তে পারে। দ্বিতীয়ত, ভারত ধীরে ধীরে শুধু প্রযুক্তির ব্যবহারকারী নয়, বরং একটি সক্রিয় প্রযুক্তি অংশীদার দেশ হিসেবে উঠে আসার সুযোগ পাবে। তৃতীয়ত, ভবিষ্যতে বড় আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থা ও বিনিয়োগকারীরা ভারতে এআই ও ডেটা সেন্টারের প্রকল্পে আগ্রহ দেখাতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভারত নিজেকে চীনের বাইরে একটি বিকল্প বৈশ্বিক প্রযুক্তি কেন্দ্র হিসেবে তুলে ধরতে চাইছে। আমেরিকার দৃষ্টিকোণ থেকেও এই সমঝোতা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এশিয়ায় একটি নির্ভরযোগ্য প্রযুক্তি অংশীদার গড়ে তোলা, চীনের প্রযুক্তিগত প্রভাব কমানো এবং বৈশ্বিক প্রযুক্তি সরবরাহ ব্যবস্থায় ভারসাম্য রাখা, এই লক্ষ্যগুলোই এই উদ্যোগের মূল কারণ। সাধারণ মানুষের জীবনে এই সিদ্ধান্তের প্রভাব এখনই স্পষ্টভাবে দেখা যাবে না, তবে ভবিষ্যতে এআই ভিত্তিক নতুন চাকরির সুযোগ তৈরি করতে পারে। ডেটা সেন্টারে বিনিয়োগের ফলে স্থানীয় অর্থনীতি শক্তিশালী হতে পারে এবং সামগ্রিকভাবে প্রযুক্তি খাতে ভারতের অবস্থান আরও দৃঢ় হতে পারে। এই ঘোষণা হয়তো এখনই বড় কোনো পরিবর্তন আনছে না, কিন্তু ভবিষ্যতের বড় প্রযুক্তিগত ও অর্থনৈতিক পরিবর্তনের ভিত্তি তৈরি করছে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।